আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন বন্ধুরা? ভালো ভালো আছেন নি সবাই? আজও আপনাদের মাঝে আইছি আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও ক্রিয়েটরদের কিছু কষ্ট দেখানোর জন্য, বোঝানোর জন্য। যদি আপনাদের তাড়া না থাকে, হাতে একটু সময় থাকে, তাহলে না টাইনা একটু কষ্ট করে ভিডিওটা দেখা যাইবেন। আপনারা তো দেখেন আমরা কন্টেন্ট ক্রিয়েটর, ভিডিও ক্রিয়েটররা আপনাদের সামনে কি সুন্দর হাসি মুখে কথা বলি, দাঁড়ায় থাকি, নাচাগানা করি। সেই ভিডিওগুলো মেক করার পিছনে যে কি অক্লান্ত পরিশ্রম থাকে বন্ধুরা, সেই জিনিসটা তো আর আপনারা স্ক্রিনে দেখা বুঝবার পারেন না। এই যে দেখেন, উনি হলো আমাদের glam up by Sanjana আপা। উনি খুব সুন্দর সুন্দর মেকআপের ভিডিও করেন। ওনার একটা কেকের পেজও আছে, ডিলাইট বাই সানজানা। ওই পেজে উনি কেকও সেল দেন। উনি একটা ছোটোখাটো নারী উদ্যোক্তাও বটে। ওই কথায় আছে না, যে রাধে সে চুলো বাঁধে, ঠিক তেমনি উনি রাঁধতেও পারে, চুলো বাঁধতে পারে, তার আর গুণের শেষ নাই। উনি এখন glam up by Sanjana পেজের জন্য একটা শ্যুট নেবে, তাই গেট আপ সেট আপ মাইরা রেডি হচ্ছে। কি বন্ধুরা, তারে নিয়ে এত কথা কেন বলছি সেটাই তো ভাবছেন? বলছি এই জন্যই যে আপনারা তো একেবারে রেডি হওয়া একজন মানুষকে দেখেন, কিন্তু রেডি হওয়ার আগে যে কত কি করতে হয় সেই জিনিসটা তো তখন আর আপনারা বুঝেন না। তার মধ্যে সে যে খুব হাই সোসাইটিতে থাকে তেমনও কিন্তু না, তার ঘরের পরিবেশটাও কিন্তু তেমন সুন্দর না, কিন্তু তার মাঝেই সে সুন্দরভাবে আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে তার নিজেকে। তার ঘরটাকে পরিপাটি করে নিজে পরিপাটি হয়ে তবেই কিন্তু আপনাদের সামনে বসে আপনাদেরকে একটু বিনোদন দেওয়ার জন্যে। তার কিন্তু এক্সট্রা কোনো ক্যামেরাম্যানও নাই, সে বারবার নিজে উঠে এসে এসে ভিডিও ক্লিপসগুলো নেয়। তার এই মেকআপ করার কাজটা যে খুব একটা সহজ তাও কিন্তু না। অনেকেই মেকআপকে আটা ময়দা মাখা বলে মনে করে, তাদেরকে বলবো আটা ময়দা মাখাটাও কিন্তু খুব একটা সহজ কাজ না। আটা ময়দা মাখতেও কিন্তু কষ্ট হয়। আটা লবণ পানি কিন্তু মেজারমেন্ট অনুযায়ী দিতে হয়, আর তা নয়তো কিন্তু আটা মাখনাটাও হয় না। মেকআপ করতে পারাটাও একটা আর্ট, যা অনেকেই আমরা পারি না। যেমন আমি নিজেও মেকআপ তেমন করতে পারি না, তবে এটা নিয়ে আমি তেমন আক্ষেপও করি না। সবাই যে সব পারবে তার তো কোনো মানে নাই। আমারও অনেক গুণ আছে, আমিও আপনাদের সাথে বকবক বকবক করতে পারি। এই বকবকটাই কয়জনে করতে পারে বলেন, তাই না বন্ধুরা? আমি মনে করি কোনো কাজেই ছোট নাই, বকবক করাটাও একটা আর্ট। হুম, কয়জনই বা পারে তা করতে। থাক, নিজের ডোল আর নিজের পিটাইতে হইব না। এখন যেটা বলতে আইছিলাম সেটাই বলি। দূর, বকবক করতে করতে বলতে যে কি আইছিলাম সেটাই তো বুইলা গেলাম। ওহো, মনে পড়ছে, ক্রিয়েটর দুঃখের কথা বলতে আইছিলাম। আমরা এত কষ্ট করে একটা ভিডিও ক্রিয়েট করি, একটা ভিডিওর পিছে এতটা সময় দেই, এতটা পরিশ্রম দেই, আপনাদের মাঝে ভিডিওটাকে ছাড়ি, কিন্তু আপনারা কেউ একটু সময় নিয়ে ভিডিওটা দেখেন না, একটা রিয়েক্ট, একটা কমেন্ট দেন না, যেটা নাকি আমাদের অনুপ্রেরণার উৎস। কেন রে ভাই, কেন আপনাকে এত কষ্ট লাগে কে আমাদের একটু অনুপ্রাণিত করতে, একটা কমেন্ট করে একটা রিয়েক্ট দিয়ে একটু অনুপ্রাণিত করতে এত কষ্ট কেন লাগে? আমি তো সেটাই বুঝতে পাই না। আপনারা এত কিপটা কেন আমার একটু কইবেন? যাক গা, আপনাকে যেমন চাই করেন, আমরাও থাইম্মা থাকার পাত্রী না, আমরাও চালায় যাবো আমাগর ভিডিও। একদিন না একদিন সফলতা ঠিকই পামু, সেই আশাই চালায় যাবো। যাক, আপনাদের সাথে মেলা বকবক করছি, বকবক করতে করতে আমার এখন খিদা লেগে গেছে। খিদা লাগলে আবার আমার মাথা টাথা কাজ করে না। আগে এখন খায়া লই মামুনের মোরগ পোলাও, এরপরে আবার করবো।